আজকের দ্বিতীয় পর্ব। আর ইউসুফ জুলেখার প্রণয় কাব্য থেকে আমি কিছু পাঠ করব। তাহলে আমরা দ্বিতীয় পর্বতে শুরু করা যাক। আর এলাহি বলেন জিব্রাইল শোনো সমাচার, রাহিলার জরিতে হেলে আরশ আমার। এলাহি কহেন জিব্রাইলে কহিত শোনো তোরে, এক রূপ পয়দা করি রাহিলা উদরে। আপন দেহে রূপ আপনি লইয়া, সুরত করেন পয়দায় আপনি বসিয়া। ছয় ভাগ রূপ আল্লাহ আলেমেতে ছিল, তার বিশে চার ভাগ ইউসুফের দিল। আরে দুই ভাগ রাখে সব আলেমের তরে, আমারও কুদরত আল্লাহরও কুদরত এইসা কে বুঝিতে পারে। এতেকে ভাবিয়া আল্লাহ জিব্রাইল ডাকিয়া, সবকারে দিল আর খবর ভেজিয়া। আব আতস খাকবাজ জমিন ও আসমান, আত্তাব মাহাতাব তারা রাত দিন যান। পাহাড় পর্বত আর দরিয়া কানন, খবর শুনিয়া সবে আনন্দিত মন। পাতালে খবর পাইল যত ছিল নাগ, সন্ধান পাইয়া কহে মোরা নিব ভাগ। দেও দানব যত সব দুনিয়াতে ছিল, এ কথা শুনিয়া সবে কোমর বান্ধিল। হুড়াহুড়ি করে চলে কেহ করে রাগ, সবে কহে পাবো আজ সুরতের ভাগ। বৃক্ষ আদি নদী আজাই আর পক্ষরাজ, পশু পাখি লক্ষ লক্ষ বলে সাজে সাজ। ফকির গরিব কহে কেতাবের বাত, যে ইহা পরে তার বারুক হায়াত। পৃথিবীতে যত প্রাণীকুল ছিল সবাই এই যে সৌন্দর্যে ইউসুফকে সৃষ্টি করার যে সৌন্দর্য, এই সৌন্দর্যের ভাগ নেওয়ার জন্য সবাই চলে আসে। আর সবাই হুড়াহুড়ি করে বলে আমরাও ভাগ নিব। ফেরেশতা দ্বয়ের সাথে হইল গন্ডগোল, আরশ উপরে লড়ে যার যত বল। জিব্রাইল কহেন আল্লাহ আরজ আমি করি, ফেরেশতা সকল সহ আরো হুড়ো পড়ি। সুরত বাটিয়া দেও সবকার তরে, যার যেই যাও লইয়া আপনার ঘরে। আরশেতে হুর পরি হুড়াহুড়ি করে, কুদরত জামাল আল্লাহ দেখিল নজরে। এলাহি আলামিন আল্লাহ বুঝিয়া দিলেতে, জিব্রাইলি হুকুম দিল সুরত বেটে সবাকারে দিলে। আরে সুরত পাইয়া সবে গেল নিজ ঘরে, আসমান ও জমিন কেহ পাতালে ভিতরে। যার যে ঘরেতে গেল এলাহি ভাবিয়া, ইউসুফের পয়দার কথা শোনো মন দিয়া। রাহিলা গোসল করে শৈল যে খাটে, আইল ইয়াকুব নবী তাহার নিকটে। গোসল খাতেরে দান করেন গোরজান, রাহিলা স্বপন দেখে হইল পেরেশান। ইয়াকুব কহেন, বিবি কেন চমকিত, কেন্দে কয় স্বপন দেখি বিপরীত। নাহি জানি আমার কপালে কিবা ঘটে, আসমানের চন্দ্র যেন সান্দাইল পেটে। ইয়াকুব কহেন, তুমি না করিও আর, না কইও আর, কেহ যেন নাহি শোনে এই সমাচার। তোমারও হামেল হবে আল্লাহর করমে, সুরত পর্যন্ত হবে তোমারও সে কমে। রাত্র পোহাইল বিবি খুশি হইল দেল, আল্লাহর কুদরতে হইল রাহিলার হামেল। 10 মাস 10 দিন হইল আখেরে, ইউসুফ হইল পয়দা ইয়াকুবের ঘরে। ইউসুফ হইল পয়দা রাহিলা সে কমে, ইয়াকুব শুকর ভেজে এলাহির নামে। আসমানেরও চান যেন গড়াগড়ি, ইউসুফেলে লয়া সবে করে হুড়াহুড়ি।